আমরা আজকে যে সেগমেন্ট নিয়ে হাজির হয়েছি সেই সেগমেন্টটার নাম হচ্ছে হিউম্যান ফিজিওলজি, যেটাকে বলা হয় মানব শারীরবিদ্যা। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আমরা আজকে স্টার্ট করছি সেটা হচ্ছে Body Fluids and Circulation। এবার এই টপিকটা দেখো, এনসিইআরটি যেটা ফলো করছি আমরা, সেখানে কিন্তু ইংলিশ ইংলিশ কোশ্চেন্স ইংলিশে করা, সেটাকে তোমরা যদি আয়ত্ত করতে পারো তোমাদের কিন্তু কম্পিটিটিভ এক্সামে অনেক সুবিধা হবে। তোমরা যদি বলো না আমরা বাংলায় করব, তো আমরা কিন্তু বাংলাতেই তোমাদের প্রোভাইড করবো কোশ্চেন্সগুলো। তবে আমি বলবো তোমরা ইংলিশে ট্রাই করো, আমি তোমাদের বাংলাতেই হেল্প করছি, বাংলাতেই তোমাদের বোঝাবো, কোনো সমস্যা নেই। দেখো, ট্রাই করো, শিখবে, ভালো করে শিখতে পারবে। Let's start. দেখো আমাদের যে ফার্স্ট কোশ্চেনটা আছে এখানে, সেটা বলছে এখানটায় যে which of the following cell বা সেলস are not granulocytes. দেখো ডাব্লিউবিসি অ্যাকচুয়ালি আমাদের পাঁচ রকমের হয়, যারা হচ্ছে ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল, ইওসিনোফিল আর লিম্ফোসাইট, মনোসাইট। তো দেখো এখানে যখনই বলেছে এখানে গ্র্যানুলোসাইটস, গ্র্যানুলোসাইটস মানেই হচ্ছে গ্র্যানিউলস থাকবে, মানে ওই ডাব্লিউবিসির মধ্যে কি থাকবে, গ্র্যানিউলস থাকবে। তো গ্র্যানিউলস থাকলে কিন্তু নামের মধ্যে ফিল চলে আসে, তো ফিল মানে কিন্তু হয় গ্র্যানুলোসাইটস। তো এখানে কিন্তু তিনটা ফিল আছে, অতএব অ্যান্সার হবে আমাদের লিম্ফোসাইট, কারণ ওখানে বলছে কোনটা গ্র্যানুলোসাইট সেল না, তো অ্যান্সার কি হবে আমাদের লিম্ফোসাইট হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? চলো নেক্সট কোশ্চেনে আসি। বলছে which blood cell can secrete and transport heparin, histamine, serotonin. তো আমাদের সেলের মধ্যে আমাদের যে যত রকমের কোষ আছে, একটাই মাত্র কোষ যার নাম হচ্ছে বেসোফিল। বেসোফিলই একমাত্র কোষ যে কিন্তু তিন তিনটে কেমিক্যাল প্রোডাক্ট একসাথে সিক্রেট করতে পারে, আর তার নাম হবে হচ্ছে হেপারিন, হিস্টামিন আর সেরোটনিন। তো এটা অ্যান্সার কিন্তু কোনো কথাই নেই, হয়ে যায় বেসোফিল। তো তোমরা চটপট কিন্তু তোমাদেরকে অ্যান্সার করতে হবে, হ্যাঁ, ভাবার টাইম কম থাকবে। ডাব্লিউবিসির মধ্যে এমন একটা কোষ যে কোষটা হেপারিন বার করতে পারে, বার করতে পারে হিস্টামিন, বার করতে পারে সেরোটনিন, তার অ্যান্সার কিন্তু বেসোফিল হবে। এই তিনটা বার করতে পারে বলেই কিন্তু বেসোফিলকে বলা হয় ইনফ্লামেটরি, ইনফ্লামেটরি মানে প্রদাহ, ইনফ্লামেশন বা ইনফ্লামেটরি রেসপন্সও করতে পারে আমাদের বেসোফিল, ঠিক আছে? যখন যখন দেখবে তোমরা মশা কামড়ালে কি হয়, গা হাত পা ফুলে যায় না, সেই ফুলে যাওয়া পার্টটা কি বলা হয় ইনফ্লামেশন। তো ইনফ্লামেশন করার জন্য কিন্তু একদম রেসপন্সিবল আমাদের যে ডাব্লিউবিসি, তার নাম হবে কিন্তু বেসোফিল, ঠিক আছে? চলে এই পরে কোশ্চেনে দেখো বলছে which of the following cell will play role in phagocytosis. তো জানো এটা মানে হচ্ছে যখন কোনো কঠিন খাদ্যবস্তু আমরা আত্মসাৎ করি সেটাকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। আর কোন কোষ করতে পারে এটা? তো অবশ্যই এটার অ্যান্সার হবে আমাদের মনোসাইট আর হচ্ছে নিউট্রোফিল, কারণ এরা দুজন ডাব্লিউবিসি যারা কিন্তু ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া করতে পারে। তো অতএব এটার অ্যান্সার কিন্তু হবে চার নম্বরটা, মানে এক আর দুই। ক্লিয়ার হলো ব্যাপারটা? চলে এই পরে কোশ্চেনে।
নেক্সট দেখো বলছে which of the following cell will play role in immune response. Immune response কোন সেল শো করবে? এখানে দেখো ইমিউন রেসপন্স বলতে কিন্তু এই এই পার্টটা কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভে আছে, হ্যাঁ, তো ক্লাস টুয়েলভের পার্ট এটা, যেখানে ইমিউন রেসপন্স কথার মানে হচ্ছে অ্যান্টিবডি প্রোডাকশন করা, হ্যাঁ, অ্যান্টিবডি প্রোডাকশন করা। তো অ্যান্টিবডি প্রোডাকশন কখন হবে বডিতে? যখন আমাদের বডি অ্যান্টিজেন দিয়ে এক্সপোজড হবে। তো অ্যান্টিবডি কে বানায়? তোমরা জানো লিম্ফোসাইটস বানায়। তো অ্যান্সার হয়ে যাবে লিম্ফোসাইটস, কারণ লিম্ফোসাইটস কিন্তু অ্যান্টিবডি বানায়, আর যে অ্যান্টিবডি বানায় সেই করবে ইমিউন রেসপন্স। তো এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের লিম্ফোসাইটস। চলে এই পরের কোশ্চেনে বলছে leucocytes are dash and dash. তো leucocytes are dash and dash, আমরা জানি লিউকোসাইটস মানে হচ্ছে ডাব্লিউবিসি, হোয়াইট ব্লাড সেলস। তো হোয়াইট ব্লাড সেল কি হয়? কালারলেস হয় না কালার্ড হয়? তো তোমরা জানো হোয়াইট ব্লাড সেল কিন্তু কালারলেস হয়। তো দেখে নাও এই অপশন ওয়ানে আছে, অপশন থ্রিতে আছে কালারলেস, তো এটা তো হবেই গ্যারেন্টেড। এবার বলছে ইনিউক্লিয়েটেড মানে নিউক্লিয়াস থাকে না, আর এখানে বলছে নিউক্লিয়েটেড নিউক্লিয়াস থাকে। তো আমরা জানি ডাব্লিউবিসির মধ্যে কিন্তু নিউক্লিয়াস অবশ্যই থাকবে। তো এটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন থ্রি, কালারলেস আর নিউক্লিয়েটেড। বোঝা গেল? চলে এই পরে কোশ্চেনে দেখো বলছে which of the following sequence is correct in the term of abundance. এখানে চারটা অপশানই অ্যাকচুয়ালি ঠিকই আছে, হ্যাঁ। তো দেখো এটা কিন্তু একটা কারেক্ট অর্ডার আমি করে দিয়েছি এখানটায়। অ্যাকচুয়ালি এটা কোশ্চেনটা ভালো মতো করে বানানো হয়নি, তাই অপশানসগুলো এরকম হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটাই অপশানস হবে আর এটাই অ্যান্সার হবে। তো প্রথমে সবথেকে বেশি পাওয়া যায় নিউট্রোফিল, তারপরে পাওয়া যায় লিম্ফোসাইটস, তারপরে পাওয়া যায় মনোসাইটস, এরপর ইওসিনোফিল, আর তারপরে হচ্ছে বেসোফিল। তো এই অর্ডারই তোমাদের মনে রাখতে হবে যে কোন কোন ডাব্লিউবিসিগুলো কোন কোন নাম্বারে আছে। এটা নিয়ে বেশি সময় নষ্ট করছি না, চলে যাচ্ছি পরের কোশ্চেনে আমি। চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো এখানটায় একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ কোশ্চেন দিয়েছে, এখানে স্ট্রাকচার দেখিয়েছে, স্ট্রাকচার দেখিয়ে কিন্তু ওদের ফাংশন দেখানো হয়েছে এখানটায়। তো প্রথমে দেখো যেটা আছে সেটা বলেছে হচ্ছে মাল্টি নিউক্লিয়েট দেখে লাগছে এটাকে, তার মানে নিউট্রোফিল হবে এটা, কিন্তু এখানে দেখো পার্সেন্টেজটা কিন্তু নিউট্রোফিলের কম দেওয়া আছে, কিন্তু নিউট্রোফিলের ফাংশন তো ফ্যাগোসাইটোসিস আমরা জানি। এরপরে দেখে যেটা মনে হচ্ছে এটা বেসোফিল, তো পার্সেন্টটা ঠিক লাগছে, হিস্টামিন তো সিক্রেট করে আমি আগেই বললাম, তো এটাকে আমরা ধরে রাখি ঠিক হতে পারে। চলে পরেরটাতে, তো হেডফোন শেপ নিউক্লিয়াস মানে ইওসিনোফিল হবে, কিন্তু দেখো পার্সেন্ট তো অনেক হাই আছে, মানে এটা ভুল হবে, ঠিক হবে না। আচ্ছা এটা তাহলে ভুল আছে ফার্স্ট কোশ্চেনটা আমি যে দেখলাম। আর তিন নাম্বার দেখো এটা লিখে দেখে লাগছে এটাকে মনোসাইটস, কিন্তু পার্সেন্টটা অনেক হাই আছে, আর অ্যালার্জিক রিয়াকশন তো দেয় না মনোসাইট, ইওসিনোফিল দেয়, এটাও ভুল আছে। তো অপশন আমাদের হবে অপশন টু, কারণ বেসোফিল আমাদের কিন্তু পার্সেন্ট ঠিক আছে আর ফাংশনও হিস্টামিন। বোঝা গেল? চলে এই পরের কোশ্চেনে দেখো বলছে identify the given figure and select the correct option, মানে নিচের ফিগারটাকে আইডেন্টিফাই করো এবং চেক করে নাও। দেখো এটা দেখে দেখেই মনে হচ্ছে এটা একটা মাল্টিলোব নিউক্লিয়াস, তার মানে এটা একটা নিউট্রোফিল, তো অপশন এটা ঠিক আছে নিউট্রোফিল, তো আর তো কোনো অপশনই মিল খাচ্ছে না, কারণ এখানে দেওয়া আছে ইওসিনোফিল, লিম্ফোসাইট আর মনোসাইট, তাহলে এটাই অ্যান্সার হবে আমাদের।
চলে যাই পরের কোশ্চেনে। বলছে which of the following cell will play role in inflammatory reaction? আমি একটুকে তোমাদের বলছিলাম ইনফ্লামেটরি রিয়াকশন কে শো করে? বেসোফিল শো করে। তো অপশন আর দেখি কোনো লাভই নেই, অপশন বেসোফিল হবে অ্যান্সার, ঠিক আছে? চলে যাই পরের কোশ্চেনে। Question number ten, a person with unknown blood group under A B O system has suffered much blood loss in an accident and needs immediate blood transfusion. যখনই দেখবে দেখা আছে ইমিডিয়েট, মানে সঙ্গে সঙ্গে ব্লাড দরকার, মানে তোমার টাইম নেই ব্লাড গ্রুপ চেক করা, তাহলে অবশ্যই সেটা হবে ও ব্লাড গ্রুপ, কারণ আমরা জানি ও ব্লাড গ্রুপ সবাইকে ব্লাড দিতে পারে। এগুলো কোশ্চেন বেশি ভাববেই না, কোশ্চেন দেখবে, অপশন দেওয়া থাকবে এখানে ও, আর এখানে অ্যান্সারের মধ্যে কোশ্চেনের মধ্যে কিন্তু তোমাদের হিন্ট দেওয়া থাকবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে। বলছে different blood groups are due to, blood group কেন হয়? দেখো ব্লাড গ্রুপ হয় কিন্তু আরবিসি যে আছে, লোহিত রক্তকণিকা, রেড ব্লাড সেল, তার সারফেসের উপর ডিপেন্ড করে, তার সারফেসের মধ্যে তার ত্বকের উপরে কোন অ্যান্টিজেন আছে তার উপর ডিপেন্ড করছে যে ব্লাড গ্রুপ কী হবে। চলো অপশন দেখি এবার আমরা। Specific antigen on the surface of W B C, না না ডাব্লিউবিসি সারফেস তো থাকে না antigen. Specific antibodies on the surface of R B C, তো না, আরবিসি সারফেসে কোনো রকম অ্যান্টিবডি পাওয়া যায় না। Option number three, specific antigen on the surface of R B C, হ্যাঁ এটাই ঠিক হবে, কারণ আমি একটু কি বললাম আরবিসি সারফেসেই পাওয়া যায় হচ্ছে আমাদের অ্যান্টিজেনটা। লাস্ট অপশন তো হবেই না, কারণ হিমোগ্লোবিন থাকে না আরবিসি সারফেসে। ওকে, চলে পরের কোশ্চেনে বলছে when the plasma of a person has both anti A and anti B antibody the blood group of this person, মানে যখন কারো অ্যান্টি এ অ্যান্টি বি থাকে, anti A anti B antibody আছে, তো অপশন ও হবে, কারণ অ্যান্টি এ অ্যান্টিবডি থাকে হচ্ছে আমাদের ও ব্লাড গ্রুপে, কারণ আমরা জানি ও ব্লাড গ্রুপে কিন্তু কোনো রকম অ্যান্টিজেন হয় না। চলো পরের কোশ্চেনে চলে যাই। Person with blood group A B considered as universal recipient, কেন একটা এবি ব্লাড গ্রুপের ব্লাড গ্রুপ যার হয় তাকে বলা হয় যে সে সবাইকে রক্ত দিতে পারে সবার কাছ থেকে। তো বলছে both A and B antigen present on R B C, no antibodies in plasma, হ্যাঁ এটাই হবে অ্যান্সার, কারণ যাদের রক্তে এবি থাকে তাদের কিন্তু দুটো অ্যান্টিজেনই পাওয়া যায়। পরে বলছে এ অ্যান্ড বি অ্যান্টিবডিজ, না এটা হবে না, প্লাজমা থাকে না। No antigen on R B C antibody, না এটাও হবে না। Both anti both A and B antigen present in plasma, এটাও হবে না। তো অপশন ওয়ান হবে অ্যান্সার কি, A and both and A and B antigen যেটা আরবিসি সার্ফেসে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। চলো পরে কোশ্চেনে চলে যাই। Choose the correct match with respect to blood component. Blood কম্পোনেন্টের উপর ডিপেন্ড করে নাম্বার করতে বলছে। দেখো এখানে বলছে লিউকোসাইটস, হ্যাঁ লিউকোসাইট নাম্বার তো ঠিকই আছে, এটুকুই হয়। গ্লোবিউলিন তো হেল্প করে ইনভলভ ইন ডিফেন্স, হ্যাঁ গ্লোবিউলিন হচ্ছে একটা প্লাজমা প্রোটিন যে ডিফেন্স হেল্প করে।
ও নেগেটিভ ব্লাড গ্রুপের কাছে আছে anti A anti B anti আচ্ছা এখানে দেখো বলেছে ও নেগেটিভ যে ব্লাড গ্রুপ আছে তার ব্লাড গ্রুপে কিন্তু বলছে anti A anti B absent না, কারণ ও নেগেটিভ হোক আর ও পজিটিভ হোক anti A anti B antibody থাকতেই হবে। তো এটাই হবে আমাদের ইনকারেক্ট ম্যাচ। আর লাস্টে দেখে নিই আমরা থ্রোম্বোকাইনেস যেটা কনভার্ট করে প্রথ্রম্বিনকে থ্রোম্বিনে, হ্যাঁ এটা তো আমাদের ঠিকই আছে। তো অপশান কিন্তু আমাদের হবে থ্রি নাম্বারটা যেটা মিস ম্যাচ আছে। চলো পরের কোশ্চেন চলে যাই। Question number fifteen, A B O blood grouping is based on. তো ব্লাড গ্রুপটা বেস্ট কিসে হয়? তো আমি আগেই বলছিলাম আরবিসি সারফেসের উপর অ্যান্টিজেন আছে কি নি তার উপর। তো বলছে প্রেজেন্স অফ টু সলিউবল, না এটা হবে না। Absence of two surface antigen, আচ্ছা presence of two surface antigen, হ্যাঁ তো এটাই হবে অ্যান্সার। তো অপশান টু অ্যান্ড থ্রি, তার মানে চার নম্বরটা ঠিক আছে। চলো পরে কোশ্চেন চলে যাই। Question number sixteen, a person with A B blood group, যদি একটা পার্সনের এবি ব্লাড গ্রুপ থাকে তাহলে সেই পার্সনটা কি করতে পারে? দেখো has anti A anti B antigen in plasma, তো হ্যাঁ এটা ঠিক লাগছে। ল্যাক অফ অ্যান্টিবডি, তো on R B C surface, R B C surface কোনো অ্যান্টিবডি তো থাকে না। Can receive blood from his own blood group, হ্যাঁ তার নিজের ব্লাড গ্রুপ থেকেই সে রক্ত নিতে পারে। আর can donate blood to, না সবাইকে তো ব্লাড দিতে পারে না। আর এখানে দেখো আমি যেটা বলছিলাম has A and B antigen plasma, না প্লাজমাতে থাকে না, ওটা আরবিসিতে থাকে। তো অপশান থ্রি হবে কারেক্ট, কি ও নিজের যে গ্রুপ আছে তার থেকে রক্ত একমাত্র দিতে পারে। ঠিক আছে, চলে যাই পরেরটাতে। Dash population has dash R H on the surface of dash present in there. তো আরএইচ এখানে কিন্তু অ্যান্টিজেন ওয়ার্ডটাই বসবে। তো অ্যান্টিজেন থাকে, অ্যান্টিজেন কোথায় থাকে বলছিলাম, বলছিলাম থাকে হচ্ছে আরবিসি সারফেসে। তাহলে অ্যান্টিজেন থাকে আরবিসি সারফেসে আর পাওয়া যায় হচ্ছে ব্লাডের মধ্যে। তো এটা তো ঠিক লাগছে একদম এই তিনটে জিনিস। আর আমরা জানি পজিটিভ গ্রুপ বেশি হয়, তো এইট্টি পার্সেন্ট হয় পজিটিভ গ্রুপ, তো অপশন টু হবে অ্যান্সার কি, eighty percent population has R H antigen on the surface of R B C present in their blood. চলো চলে পরে কোশ্চেনে, Hemolytic disease of the newborn, যদি কোনো বাচ্চার হিমোলাইটিক ডিজিজ হয় মানে ব্লাড ক্লট করে যায় সেকেন্ড প্রেগনেন্সিতে, তো মনে রাখবে কোনো বাচ্চা যদি সেকেন্ড প্রেগনেন্সি হয় কোনো মার, সে যদি মারা যায় তাহলে বুঝতে হবে যে বাচ্চা, বাচ্চার কিন্তু রক্তে থাকবে হচ্ছে আর এইচ নেগেটিভ আর সরি আর এইচ পজিটিভ, আর যে মা হবে সে আর এইচ নেগেটিভ হবে। চলো খুঁজি এটা অপশানটাকে আমরা। তো প্রথম অপশান তো মা আছে আর এইচ পজিটিভ হবে না, সেকেন্ড অপশানে মা আর এইচ পজিটিভ হবে না, থার্ড অপশানে আর এইচ নেগেটিভ কিন্তু বেবি আর এইচ নেগেটিভ হবে না, ম্যাচ ম্যাচ করছে না। থার্ড ফোর্থ অপশান দেখো বলছে যে মা আছে সে হচ্ছে আর এইচ নেগেটিভ আর যে বেবি সে আর এইচ পজিটিভ, মানে হ্যাঁ এটাই হবে, কারণ এই ক্ষেত্রে কিন্তু ব্লাডটা ক্লট করে যাবে। চলো পরে চলে যাই পরের কোশ্চেনে।
To avoid erythroblastosis fetalis, যদি আমাদের এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিসকে অ্যাভয়েড করতে হয় তাহলে কি করতে হবে? তো বলছে mother is administrated with anti Rh antibody. হ্যাঁ, মাকে তো এরকম একটা ইঞ্জেকশন দেওয়া হয়ে যেতে পারে, না বাচ্চাকে দেওয়া যাবে না। পরে অপশন যেটা আছে তিন নম্বর বলছে the mother is administrated Rh antibodies, না এটা হবে না, কারণ অ্যান্টি আরএইচ দিতে হবে, আর দ্য বেবিকে তো দেওয়া যাবে না ইঞ্জেকশন, তো অপশন ওয়ান হবে অ্যান্সার। চলো চলে পরে কোশ্চেনে, there is a possibility of exposure of maternal blood, মানে মার যে ব্লাড আছে মার ব্লাডটা কি করে আরএইচ যে পজিটিভ ব্লাড আছে তার মধ্যে যাবে। মনে রাখবে মার সাথে কিন্তু ফিটাসের যে বাচ্চা হয় তার কোনো রকম তার কোনো রকম কিন্তু ব্লাডের কন্ট্যাক্ট থাকবে না। অ্যাকচুয়ালি মা তার ফিটাসকে কিন্তু ডিফিউশন ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে খাবার দাবার সঞ্চালন করে। তার মানে যখন বাচ্চাটা ডেলিভারি হয় তখনই কিন্তু একমাত্র মার রক্তের সাথে ফিটাস বা বাচ্চার রক্তের কিন্তু কানেকশন হতে পারে। চলো খুঁজে নিই অপশানটা, তো বলছে ফার্স্ট ট্রাইমেস্টার তো হবে না, থার্ড ট্রাইমেস্টার তো হবে না, there is no such, না এটা তো পসিবিলিটি হয়, তো অপশন হবে অপশন থ্রি কি ডেলিভারি অফ চাইল্ড, যখন বাচ্চা ডেলিভারি হয় তখনই চান্স থাকছে কিন্তু আমাদের যে বাচ্চাটা আছে বাচ্চার রক্তের সাথে মার রক্তের যে কানেকশনটা সেটা হওয়ার। ঠিক আছে, তো আজকে এই কুড়িটা কোশ্চেন আমি তোমাদের করে দিলাম। এরপরের সেগমেন্টে আমি আরও কুড়ি বা তিরিশটা কোশ্চেনে হাজির হয়ে যাব। তো তোমরা যদি তোমাদের ভাল লাগে বা তোমার যদি মনে হয় যে আমাদের কোনো একটা স্পেসিফিক চার্টের উপর কোশ্চেন দিতে হবে, আমাদের আমাকে অবশ্যই বলবে, তো আমি সেই মতো তোমাদের কোশ্চেনগুলো করাতে থাকবো। আর যদি মনে হয় না তোমাদের বাংলায় চাই, তো আমি বাংলাও দিয়ে দেবো। অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you.